তবে আজকে এখানে আমি হুজুর না, স্কুল কলেজ স্টুডেন্ট দিয়ে একটা কুইজ করব, দেখি তারা কিভাবে অ্যান্সার করে। এই পাইছি আমরা সামনে দর্শক, আমরা দেখি ওনারা পারেন কি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়ারা? কোথা থেকে আসছেন?
আমরা নাচল এসে চাঁপাইনবাবগঞ্জ জেলার এসএন স্কুল থেকে এসেছি।
আমরা
চাঁপাইনবাবগঞ্জ জেলার এস এন
এসএন
স্কুল অ্যান্ড কলেজ, নাচল থানা।
স্কুল, তাই না? ও, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মোতাসিম ফুয়াদ।
মোহাম্মদ মোতাসিম ফুয়াদ। আপনি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহরিয়াল হাসিম।
শাহরিয়ার হাসিব। আপনি?
আব্দুল বাসির।
আব্দুল বাসিত। আমরা আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর এস ফ্রি টাইম, তো আমি আপনাদের সাথে একটা গেম করতে চাই, আপনারা কি করবেন?
জি জি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা দর্শকবৃন্দ খুব সাহসী, স্কুল থেকে আসছে কিন্তু খুব সাহসী ভাইয়ারা। সো আমি ভাইয়াদের সাথে একটা গেম করব। আর আপনারা জানেন যে আমি আমার প্রত্যেকবার যে গেম কুইজগুলো থাকে সেগুলো থাকে ইসলামিক প্রশ্ন নিয়ে। আমরা ইসলামিক প্রশ্ন করি, যদি আপনারা আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে সঠিক উত্তরদাতা অবশ্যই পুরস্কার পাবেন, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু আমি পুরস্কার দেব না। সো আমি শুরু করছি আপনাকে দিয়ে। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
আবু তালিব।
আবু তালেব। উম আপনি কি ভেবেচিন্তে উত্তর দিয়েছেন?
জি।
ওকে, ঠিক আছে। আহ দর্শক আপনারা কমেন্টসে জানাবেন, উনি বলেছে আবু তালেব। আচ্ছা আপনি বলেন।
আমি কিন্তু পারে।
আপনার সময় শেষ, আপনি পারলেও বলতে পারলেন না, এই জন্য আপনাকে আর সময় দিতে পারছি না। আচ্ছা আপনি বলতে পারবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
আমি পারবো। আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। দর্শকবৃন্দ, আমাদের এক ভাই উত্তর দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল আবু তালেব। আরেক ভাই উত্তর দিতে গিয়ে উনি টেনশনে পড়ে গেছেন। আসলে হয় কি, হঠাৎ করে প্রশ্ন করলে উত্তর দেওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। আরেক ভাই উত্তর দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল মোতালেব। তো দর্শকবৃন্দ আপনারা বলবেন যে আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল। আপনাদের কমেন্টস এর উপর ডিপেন্ড করবে আজকের বিজয়ী কে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিও দেখার পরে ভেবেন না যে শুধু এইটুকু, এটা জাস্ট শুরু করছি। প্রত্যেকটা কাজে কিন্তু আগে ওয়ার্ম আপ করতে হয়। আমি কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করার আগে ওয়ার্ম আপ করছি। সো আগামী দশই জানুয়ারি থেকে চোখ রাখুন কি নিয়ে আসতেছি আমি। হ্যাঁ, নিত্য নতুন জিনিস বাংলাদেশের প্রত্যেকটি জায়গা, বাংলাদেশ থেকে বাইরে, বাইরের দেশেও কিন্তু চলে গেছে অলরেডি। সো আপনারা চোখ রাখুন আমার আর এস ফ্রি টাইম চ্যানেলে। সবাই সাবস্ক্রাইব যারা করেননি তারা করেন, আর যারা করেছেন তাদেরকে শুভেচ্ছা। এবং ফেসবুকে কিন্তু সব দিব না, এটা মাথায় রেখেন। আপনারা মনে করেন না যে ফেসবুকে সব দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কেমন লাগলো বন্ধুরা আজকে অনুষ্ঠানটা? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।